রাধে রাধে। চলো আজকে রাধাকৃষ্ণ কোথায় বাল্য খেলা করেছিল এবং কোথায় মেহেন্দি মেখে হাত ধুয়েছিল, চলো আজকে সেগুলো দর্শন করে আসি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চলো তাহলে দর্শন করা যাক, বেশি কথা না বলে চলো দর্শন করে আসি বৃন্দাবন তীর্থধাম।
রাধে শ্যাম। উপরে তোল, উপরে, উপরে তোল।
ওই মন্দিরটা কভার করবো বলে আমি বসে রয়েছি। মন্দিরটার উপর, মন্দিরটা কভার করবো বলে ওয়েট করছি।
হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আ যাও।